শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায়। অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আর এই আলোচনার শুরুতেই প্রথম যে বিষয়টা আপনাদের জানাবো সেটা হলো 2024 সালে নাসা কি কি মিশন করতে চলেছে। অসাধারণ কিছু মিশন রয়েছে। রয়েছে ইউরোপা ক্লিপার মিশন, যেখানে আপনি আমি অনেকেই নাম পাঠিয়েছি, আমাদের নাম পৌঁছে যাবে সেই বৃহস্পতির চাঁদ ইউরোপায়। সেই মিশনটি এবছর হবে। এবং এছাড়াও আর কি কি মিশন রয়েছে দেখে নেব। চলে এলো 2024 এবং আজ 2nd জানুয়ারি। এই 2024-এ নাসা কি কি মিশন করতে চলেছে তাই নিয়ে কৌতূহল রয়েছে সবার মনে, জানাবো সেই বিষয়। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ খুঁজবে নিউট্রন স্টার এবং এক্সোপ্ল্যানেট, জানিয়েছেন বিল নেলসন, অ্যাডমিনিস্ট্রেটর নাসার। এছাড়া ভাইপার মিশনের আগেই পেরিগ্রিন লুনার ল্যান্ডার কিন্তু নামতে চলেছে চাঁদের মাটিতে। প্রাইভেট একটি কোম্পানি এটি লঞ্চ করছে, Astrobotic. তারপর রয়েছে ভাইপার মিশন, যা কিনা চাঁদের মাটিতে ড্রিল করবে এবং খুঁজবে বরফ। এছাড়া আর্টেমিস 2 কিন্তু তৈরি হবে একেবারে যাওয়ার জন্য এই বছরেই। আর আর্টেমিস 3 মিশন প্রিপেয়ার করা হবে এই 2024-এ, যাতে মহাকাশচারীরা গিয়ে চাঁদের মাটিতে নামবে। তবে এবছর নামছে না। এবছর 2024-এ চাঁদে একটা পাক ঘুরে আসবে। এছাড়া রয়েছে হিউম্যান ল্যান্ডিং সিস্টেম, যেটি গেটওয়ে তৈরি করবে চাঁদের কক্ষপথে। লুনার ট্রেনিং ভেহিকেল রয়েছে। আরও মহাকাশ স্টেশনে বিভিন্ন ব্যাকটেরিয়া নিয়ে কাজ হবে এবছর। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ হচ্ছে বোয়িংয়ের স্টারলাইনারে এই প্রথম মহাকাশচারীরা পাড়ি দেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। রয়েছে নিসার, নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে এই স্যাটেলাইট উৎক্ষেপণ হবে, যা কিনা পৃথিবীর আবহাওয়া নিয়ে কাজ করবে। এছাড়া X-59 supersonic broom, যেটি লো ফাস্ট ফ্লাইট হতে চলেছে নাসার তৈরি, এবং লঞ্চ হবে ইউরোপা ক্লিপার মিশন, যা কিনা জুপিটারের চাঁদ ইউরোপায় যাবে। এতে কিন্তু আপনি আমি অনেকেই নাম পাঠিয়েছি, সেই মিশনটিও খুব গুরুত্বপূর্ণ। রয়েছে এবছর একটি টোটাল সোলার এক্লিপসে বছরের শেষে, যদিও ভারত বা বাংলাদেশ থেকে দেখা যাবে না, কিন্তু দেখা যাবে পৃথিবীর অনেক জায়গা থেকেই। এরকমই অনেক মিশন রয়েছে কিন্তু 2024-এ।
তাহলে আপনারা জেনে নিলেন যে 2024-এ নাসা কী কী মিশন করতে চলেছে, আর প্রত্যেকটি মিশনই সাকসেস হোক সেটাই কিন্তু আমাদের মহাকাশ প্রেমীদের কামনা। আদিত্য L1 6ই জানুয়ারি ল্যাগ্রাঞ্জ 1 পয়েন্টে প্রবেশ করতে চলেছে। ইসরোর তরফ থেকে যা আপডেট এসছে তাতে আমরা জানতে পেরেছি ল্যাগ্রাঞ্জ 1 পয়েন্টের একেবারে দোরগোড়ায় পৌঁছে গেছে। আজ হচ্ছে 2 জানুয়ারি, আর মাত্র 4 দিন পরেই আদিত্য L1 পৌঁছে যাবে সূর্যের একেবারে যে নিকটস্থ বলবো না, তার কারণ পৃথিবী এবং সূর্যের মাঝামাঝি এমন একটি পয়েন্ট যার নাম ল্যাগ্রাঞ্জ 1, যেখানে সূর্য এবং পৃথিবীর বল সমান বা কারুর প্রভাব বেশি নয়, তাই এই মহাকাশযান কোনো দিকে যেতে পারে না। তাই একটা হ্যালো অরবিট সেই ল্যাগ্রাঞ্জ 1 পয়েন্টে থেকে সূর্যকে অবজার্ভ করবে, সেখানে 6 জানুয়ারি পৌঁছে যাবে সেটি। তো আদিত্য L1-এর আপডেট পেয়ে গেলেন। আরও একটি বড় আপডেট, জাপানের স্লিম ল্যান্ডার চাঁদের কক্ষপথে পৌঁছে গেছে 25শে ডিসেম্বর 2023-এ, আর এই মুহূর্তে সে কিন্তু চাঁদের কক্ষপথে অরবিট করছে। আর প্রথম যে ছবিটি তুলেছে সেই ছবিটি আপনাদের দেখিয়েছিলাম, আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি কিন্তু চাঁদের কক্ষপথে প্রবেশ করার পর স্লিম ল্যান্ডার তুলেছে। স্লিম ল্যান্ডার নিয়ে বড় আপডেট, 19শে জানুয়ারি চাঁদের মাটিতে সে কিন্তু ল্যান্ড করতে চলেছে। সাসপেন্সে আবারও সারা বিশ্ব। Chandrayaan 3 তো সাকসেস হয়েছে এবং ভারত পৃথিবীর চতুর্থ দেশ হিসাবে সেই পালক তাদের মুকুটে বা আমাদের ভারতের মুকুটে কিন্তু জয়েন্ট হয়েছে। এবার পৃথিবীর পঞ্চম দেশ হিসাবে জাপান কি তাদের মুকুটে সেই নতুন পালক সংযোজন করতে পারবে দেখার। আশা করব পঞ্চম দেশ হিসাবে জাপান যেন এই সাকসেস করে দেখাতে পারে। জাপান এমনিতেই আজকে পরপর দুর্ঘটনা ঘটেছে, এক হচ্ছে সুনামি, আর্থকোয়েক এবং আজ 2 জানুয়ারিতেই বিমান দুর্ঘটনা ঘটে গেছে, সেই নিয়ে আপডেট আমাদের চ্যানেলে দিয়েছি। এবার আসি আর একটা মজার তথ্য দিতে আপনাদেরকে। আপনি আমি আমরা পৃথিবীবাসীরা বর্ষবরণ করেছি 2024-এ। জাপানে সাধারণত যেহেতু সূর্য উদয় আগে হয়, তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে জাপানের সূর্য উদয় অনুযায়ী তারা 2024 সালকে বা যে কোনো নতুন বছরকে আগে স্বাগত জানায়। তারপর আমরা আস্তে আস্তে স্বাগত জানাই, আমরা পূর্বে আছি। তারপর পশ্চিমের দেশগুলো যেমন আমেরিকা বা ইংল্যান্ড, এরা কিন্তু আমাদের থেকে বেশ খানিকটা বাদে বর্ষবরণ করে। কিন্তু যখনই করুক পুরো 24 ঘন্টার মধ্যে বর্ষবরণ একবারই হয় রাত্রির 12টায়। মজার ব্যাপার, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীরা একই দিনের মধ্যে 16 বার বর্ষবরণ করেছে। কেন? তার কারণ হচ্ছে পৃথিবী থেকে 400 কিলোমিটার উপরে থাকা এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন প্রতি ঘন্টায় 27 থেকে 28 হাজার কিলোমিটার গতিবেগে, অ্যাপ্রক্স 27,500 কিলোমিটার গতিবেগে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এর ফলে প্রতি 90 মিনিট অন্তর সূর্য উদয় হচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। তার ফলে যতবার এই সূর্য উদয় তারা দেখছে, তাহলে সেই দিনটায় তাদের কাছে বর্ষবরণ এক প্রকার, বা সূর্য অস্ত যাচ্ছে, বর্ষ শেষ। এটা একটা মজার ব্যাপার এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীদের কাছে এটা নতুন কিছু নয়। তারা কিন্তু প্রতিদিনই দিনের মধ্যে 16 বার করে সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখেন। তার মানে আমাদের এখানে যে 24 ঘন্টায় আমরা পুরো একটা দিন, মানে এক দিন রাত মিলিয়ে একটা সার্কেল কমপ্লিট করি, সেই সার্কেল কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কমপ্লিট হয় মাত্রই 90 মিনিটে বা দেড় ঘন্টায়। তার জন্য প্রতি দেড় ঘন্টায় তারা দিন ও রাত দেখতে পায়। তার জন্য বছরের প্রথম দিনটা আমরা যেরকম 24 ঘন্টা ধরে কাটিয়েছি, তারা কিন্তু ওরকম 24 ঘন্টার মধ্যে 16 বার তারা নতুন বছরে প্রবেশ করেছে, আবার পুরনো বছরে গেছে। যাই হোক, এই মজার তথ্যটা আপনাদের দিলাম এবং অপরূপ দৃশ্য দেখালাম আপনাদেরকে যে সূর্য উদয় এবং সূর্যাস্ত আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে কেমন লাগে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞান আলোচনা। এবছরে কিন্তু আমি যে নাসার দিয়ে শুরু করলাম বা নাসার তথ্য দিলাম, 2024-এ নাসা কী কী মিশন করতে চলেছে সে তো জানালাম। তবে ইসরো কিন্তু পিছিয়ে নেই। এবছর ইসরোর অনেকগুলো মিশন রয়েছে, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ মিশন হচ্ছে গগনযানের ডেমনস্ট্রেশন। এ মাসেই কিন্তু শেষের দিকে, মানে জানুয়ারি শেষের দিকে কিংবা ফেব্রুয়ারিতে, এক কথায় বলতে পারি ফার্স্ট কোয়ার্টারের মধ্যেই গগনযানের প্রথম যে ডেমনস্ট্রেশন সেটা কিন্তু লঞ্চ হবে। আর আমাদের যে গগনযানের ক্রিউ মডিউল সেটা টেস্ট হবে। আর এই বছরেরই শেষের দিকে ব্যোমমিত্রা বলে যে রোবট তৈরি করেছে ইসরো, সেই রোবটকে নিয়ে কিন্তু পাড়ি দিতে পারে আমাদের গগনযান মিশন। এছাড়া এ মাসেই আরও একটি ইসরো লঞ্চ রয়েছে। গতকালকে তো লঞ্চ হয়েছে PSLV, তাতে এক্সপোস্যাট গেছে, সে 650 কিলোমিটার উচ্চতায় গিয়ে নিজের অবস্থান দখল করে নিয়েছে। এবার ব্ল্যাক হোল নিউট্রন স্টার নিয়ে সে কাজ করবে। আর এ মাসে আরও একটি মিশন, 12 তারিখ একটা ডেট ছিল, এখন যতটা সম্ভব সেটা হয়তো 20 তারিখ, মানে 20শে জানুয়ারি GSLV Mark II রকেটে করে একটি স্যাটেলাইটের উৎক্ষেপণ করার কথা এবং ইনস্যাট গ্রুপের স্যাটেলাইট, টেলিকমিউনিকেশন স্যাটেলাইট, এবং সেটির বিষয় নিয়ে পরবর্তী সময় আসবো এবং যখন হবে তখন তো লাইভ করব। এছাড়া 8 তারিখে গুরুত্বপূর্ণ একটি মিশন রয়েছে, সেটা হচ্ছে peregrine lunar lander launch হবে। আমেরিকার একটি Astrobotic বলে বেসরকারি সংস্থা করবে, সে লাইভ নিয়েও কিন্তু দেখা হচ্ছে। টাইমটা জানিয়ে দিই, দুপুর 12টা 56 মিনিট ভারতীয় সময় 8 তারিখে লঞ্চ হতে চলেছে। আমরা লাইভে আসছি, আশা করি আপনারাও জুড়ে যাবেন। তো আজকের এই আলোচনা কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।